হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি পাপড়ি চাট। কি করে বাড়িতেই পাপড়ি চাট বানাবেন পারফেক্ট পাপড়ির সঙ্গে, তো সেই রেসিপিটা আমি আপনাদেরকে আজকে জানাচ্ছি। আপনাদের বাইরে থেকে কিছু কিনতে হবে না, পাপড়িও কিনতে হবে না, আর চাটটাও আমি কীভাবে তৈরি করবেন বলে দিচ্ছি। তো ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি কিছু ময়দা, এটা মধ্যে দিয়ে দেবো সল্ট, লবণ স্বাদ অনুযায়ী, মানে আপনাদের পরিমাণ বুঝে আপনারা যেমন ময়দা মাখেন সেই হিসাবেই। এবার সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে একটা মিক্স করে নিতে হবে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপর সেটাতে অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। যেরকম আমরা লুচি টুচি বানানোর সময়, আটা দিয়ে রুটি বানানোর সময় যেরকম মাখি আর কি, এরকমই অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। অনেকে এর মধ্যে অনেক কিছু দেয়, কালো জিরে দেয়, তারপরে কেউ জোয়ান দেয়, আমি কিছু দিইনি, ইউহি মেখেছি। এবার এটাকে আমরা একটা প্লাস্টিক র্যাপারের সঙ্গে র্যাপ করে সেটাকে ফ্রিজে আমরা কিছুক্ষণের জন্য সেট হতে দেব। হ্যাঁ, এটা দু ঘন্টা রাখলে অনেক ভালো হয়। তো আপনাদের হাতে যতটা সময় আছে সেই হিসাবে রাখবেন, আগে থেকে মেখে রাখতে চাইলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা আরো ভালো হয়। তো আমি এইভাবেই ফ্রিজের মধ্যে ডোটাকে সেট হতে রেখে দেবো। এইদিকে আমি এবার চাটনি বানাচ্ছি। কিছু দুটো গ্রিন চিলি দিয়েছি, একটু আমি দিয়েছি তেঁতুল, আর দেবো আমি এর মধ্যে আমাদের ধনে পাতা। হ্যাঁ, এটা দিয়ে আমি গ্রিন চাটনি মানে গ্রিন চাটনিটা তৈরি করব। হয় না কি পাপড়ি চাটে তিন ধরনের জিনিস থাকে, রেড চাটনি, গ্রিন চাটনি আর একটা দইয়ের মিক্স। তো এটা তিনটেই আমি তৈরি করে দেখাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন। আমার কাঁচা লঙ্কা একটু কম মনে হয়েছে বলে আমি আরো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য জল দিয়েছি। হ্যাঁ, আমি এটা একটু ঝোল ঝোল পেস্ট তৈরি করব। আর দিলাম আবার সামান্য লবণ। এবার দেবো সামান্য চিনি, যাতে টক টক মিষ্টি মিষ্টি হয় ব্যাপারটা। এবার একটু আরেকটু জল দিয়ে একটু পাতলা একটা ব্যাটার আমি তৈরি করব এটার একটা। এবার এটাকে আমি সুন্দর করে পেস্ট করে গ্রিন চাটনিটা রেডি করে ফেললাম। তো এইরকমই থিকনেস থাকবে, এর থেকে বেশি গাঢ় হলে হবে না, একটু পাতলা ধরনেরই রাখতে হয়, যেটা উপরে ছড়াতে হয় না, এই জন্য। এবার আমরা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম তেঁতুল আর জল আর একটুখানি ফুড কালার। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব আমার কিছু মশলা বাড়িতে করে রেখেছিলাম আমি, মেথি আর মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটার গুঁড়োটা করা ছিল, সেটাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছু খেজুর। হ্যাঁ, খেজুর আর মানে তেঁতুল দিয়ে এই চাটনিটা হয় প্রবাবলি। তো এটা এবার আমি একটুখানি সেদ্ধ হতে বসাবো, যতক্ষণ না এটা নরম হচ্ছে ততক্ষণ এটা একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এবার এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এই পেস্টের মধ্যে সামান্য জল দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দেখাচ্ছি কিছু সবজি আমি কেটে রেখেছি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটা সেদ্ধ আলু আর শসা। এবার যেই বয়েল মানে যেই চাটনির জন্য যে মিক্সটা আমি করে রেখেছিলাম সেটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে এর মধ্যে কিছু বাতাসা দিয়ে একটুখানি ভালো করে ফুটতে দেব। আপনারা চাইলে এর মধ্যে দিতে পারেন চিনিও। এবার আমার যে ভাজা মশলাটা ছিল করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, মানে মেথি, মৌরি, শুকনো লঙ্কার যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা একটুখানি ফুটে গাঢ় হয়ে আসলে দেখুন একটা ভালোই পাতলা পাতলা, তো একটু গাঢ় করার জন্য আমরা কি করব, একটু কর্নফ্লাওয়ার আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে সেটাকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে চালিয়ে নেব খুন্তিটাকে, যাতে একটা সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে। এবার এটা ভালো করে একটা ফুটে উঠলে এটা না ঠান্ডা হয়ে গেলে আরেকটু গাঢ় হয়ে যায়, তো এই অবস্থাতেই আমরা নামিয়ে নেব। এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এই ছাঁকনিতে আমি আগে একবারও ছেঁকেছিলাম, এই জন্য এরকম লাগছে। আমি আর একবার এই ছাঁকনির মধ্যে দিয়ে সুন্দর করে ছেঁকে নেব পুরো আমার চাটনিটাকে। তো ছ্যাঁকা যখন আমার কমপ্লিট হয়ে যাবে, দেখুন চাটনিটা আমার রেডি। ঠিক এমনই দেখতে লাগে না বাইরে দোকানের চাটনিটা। এবার দইটারও একটা মিক্স করব। ওরা কেউ কেউ কোনো কোনো দোকানে কি করে শুধু টক দইটা দিয়ে দেয়, তাতে ভালো হয় না খেতে। তো আমরা একটুখানি মিষ্টি মানে চিনি দিয়ে এটাকে অ্যাড করে ভালো করে একটা মিক্স করে রেখে দেব। এবার আমি ডোটাকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার ডোটাকে কেটে কেটে ছোট্ট ছোট্ট করে আমি গোল করে আমি সুন্দর করে ছোট ছোট করে বেলে নেব। এবার এছাড়া আমরা কি করতে পারি, একটা বড় ডো গোল করে সেটাকেও বেলে নিয়ে ছোট ছোট কাটুরি দিয়ে আমরা কেটে নিতে পারি, কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারি। তো দুভাবেই করা যায়। আমি এইভাবে ছোট ছোট করে করে একটা ছুরির সাহায্যে আমি ওটাকে একটু ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে এই জিনিসটা ফুলে না ওঠে, পাপড়িটা যেন ফুলে না ওঠে তেলে দিলে, যাতে পাপড়ির আকারেই একদম হয়ে যায়, সেই জন্য আমরা এটাকে একটা ফুটো ফুটো করে নিচ্ছি এরকম সুন্দর করে। এইভাবে আমরা সমস্তগুলোকে করে নেব। দেখুন আমি অনেকগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে গরম তেলে ফ্রাই করার পালা। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে এর মধ্যে সমস্ত বাদামগুলোকে দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেব। বাদামগুলো দিয়ে এবার আমরা ভাজছি। বাদামগুলো আমরা ভাজা কি করে বুঝতে পারবো, যখন দেখবো আমরা স্কিনটা একটু ফেটে ফেটে গেছে, তার মানে হয়ে গেছে বাদামটা ভাজা। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি তেলের মধ্যে থেকে। এবার এই যে তেলটা আছে না, সেম তেলের মধ্যে আমরা পাপড়িগুলো দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন হচ্ছে। তো ততক্ষণ আমি বলে দিই, যারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ভিডিওগুলো দেখেন এবং তারা তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রান্নাগুলো আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। এবার দেখুন এগুলো গোল্ডেন হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এবার সেম ভাবে আমরা আরও বেলে সেগুলোকেও দিয়ে দেবো এই গরম তেলে, যাতে এগুলোও সেম ভাবে ফ্রাই হয়ে যায়, গোল্ডেন ব্রাউন হয়ে যায়, আমরা তুলে নিতে পারি। আর একটা রিকোয়েস্ট, যদি আমার রান্নাগুলো ভালো লাগে তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রান্নাগুলো। এবার এগুলোকে তুলে আমি অন্য জায়গায় রেখে দিচ্ছি। দেখুন আওয়াজ পাওয়া যাচ্ছে, আমি ভেঙে দেখাচ্ছি কতটা দেখুন শক্ত হয়েছে, যে আওয়াজ পাওয়া যাচ্ছে, এতটা ভালো ফ্রাই হয়েছে এগুলো। এবার আমি এই চাটের মিক্সচারটা তৈরি করে নিচ্ছি। আমি সমস্ত কেটে রাখা যেগুলো আমি কেটে রেখেছিলাম, আলু, সেদ্ধ আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গাজর, শসা সমস্ত আর পেঁয়াজ, সমস্ত কিছু একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি ভাজা বাদামগুলোও অ্যাড করে দিলাম। আপনারা চাইলে রোস্টেডও বাদাম নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর এটাকে ভালো করে আমি একটা হালকা হাতে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমি কিছু জিনিস মিলিয়ে দেব। ফার্স্টে আমি দিচ্ছি দেখুন ব্ল্যাক পেপার, গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার দিলাম কিউমিন সিড, মানে রোস্টেড আমার জিরের গুঁড়ো ছিল সেটা দিলাম। আর দিলাম আমি চাট মশলা। আর এবার আমার যেটা খেজুর আর চাটনিটা ছিল না তেঁতুলের, সেটা দিলাম। তারপরে গ্রিন চাটনিটা দিয়ে দিলাম। তারপরে মিষ্টি দইটা, মানে টক দইটাই যেটা মিষ্টি করে রেখেছিলাম আমি একটু হালকা চিনি দিয়ে, সেটাকে দিয়ে ভালো করে এটা একটা মিক্স তৈরি করলাম। আমার মনে হচ্ছে একটু চাটনি লাগবে, রেড চাটনি, তো আমি আরেকটু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটা হালকা হাতে একটা মিক্স আমি করে নিলাম। দেখুন আমি এখানে কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি আগে পাপড়িগুলোকে সাজিয়ে নিলাম সুন্দর করে। পাপড়িগুলো সাজানো কমপ্লিট হয়ে গেলে তার উপর আমার এই যে মিক্সচারটা যেটা আমি করে রেখেছিলাম, সেটাকে মেখে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। এর উপর দিয়ে দিয়ে দেবো আমরা সামান্য গ্রিন চাটনি। তারপর দিয়ে দেবো আমরা খেজুর আর তেঁতুলের যে চাটনিটা করে রেখেছিলাম মিষ্টি লাল রঙের, সেই চাটনিটা। এরপর দিয়ে দেবো আমরা যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, সেই দইটাকে। এরপর এর মধ্যে একটুখানি রেড চিলি পাউডার দিয়ে দেবো। আপনারা চাইলে এর উপরও আরও চাট মশলা এসব দিতে পারেন, আমি আর দিইনি যেহেতু ওটার মধ্যে আমার দেওয়া ছিল। এবার কিছু আলু ভুজিয়া ছিল আমার কাছে, সেটাকে আমি দিয়ে দিলাম। দেখুন কত ভালো হয়েছে দেখতে, খেতে একদম দোকানের মতোই লাগে। তো আজকের মতো এখানেই, টাটা।